নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ কিন্তু আমার কিছু ভুলের কথা শেয়ার করতে আসলাম, যে ভুলের কারণে আমি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করেও আজ আমার চ্যানেলের বয়স 1 বছরের বেশি, তবুও আমি এখনও মনিটাইজেশন পাইনি। আর এটা শেয়ার করার মেইন উদ্দেশ্য হচ্ছে, যারা জানো তারা তো বুঝতেই পারছো কেন আমি মনিটাইজেশন পাইনি, আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এমনকি যারা নতুন নতুন চ্যানেল খুলছো, তাদের জন্য কিন্তু আমার কথাগুলো ভীষণই ইম্পর্টেন্ট। মানে এই কথাগুলো সবারই জানা দরকার যে কোন ভুলগুলো করলে মনিটাইজেশন পাওয়া যাবে না। আর অবশ্যই শুরুতে বলবো, ভিডিওটি তো শেষ পর্যন্ত দেখবে আর আমার কথাগুলো অবশ্যই মনে রাখবে। ভিডিও শুরুতে একটা কথাই বলবো যে আমি যে ভুলগুলো করেছি আর এখন যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কখনোই এই ভুলগুলো করবে না। কারণ আমি কিন্তু আমার দুটো ভুলের কারণে আজ পর্যন্ত আমার চ্যানেল থেকে কোনো ইনকামই করতে পারিনি, মানে আমি মনিটাইজেশনই পাইনি। আর সত্যি কথা বলতে কি, ইউটিউবে কিন্তু সবাই শখ করে আসে না। মানে আমার মতে আমি যত মানুষের ভিডিও দেখি না কেন, মানে 80 কেন 90% লোকই আসে কিন্তু অনেক অনেক স্বপ্ন নিয়ে। আর মধ্যবিত্তরাতেও একটু বেশি বড় বড় স্বপ্ন নিয়ে ইউটিউবে আসে। আমারও কিন্তু সেই একই উদ্দেশ্যেই ইউটিউবে আসা। মানে আমি একটা সময় টিউশন করতাম, হঠাৎ করে আমার বাবু পেটে আসাতে আমি কিন্তু সেটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর বাবু হওয়ার পরে বাসায় বসে ভীষণই ভাবছিলাম যে আসলে বাবুকে রেখে তো আর টিউশন পড়াতে যাওয়া সম্ভব না, তাহলে বাসায় থেকেই কী করা যায়। ভিডিও দেখতে দেখতে হঠাৎই ভাবলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলি। তবে ইউটিউব চ্যানেলটা খুলে মনে তো অনেক স্বাদ ছিল, স্বপ্ন ছিল যে সহজেই আমি এটাকে দাঁড় করাতে পারবো। আরও যেহেতু আমার বাবু আছে, দেখতাম বাবুদের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়। তখন আমি তো কিছুই বুঝি না এটার, মানে চ্যানেল খোলা বলুন কিংবা অন্য কিছু, আমি তো কিছুই জানি না, কীভাবে ভিডিও ছাড়তে হয় সেটাও জানি না। তখন আমি একজনের সাহায্য নিয়ে ইউটিউব চ্যানেলটা খুললাম। খুলে আমি শুরুতেই ভিডিও ছাড়তাম এবং সে আমাকে বলেছিল একই চ্যানেলে শর্ট এবং লং দুটোই ছাড়বে। আমি সেই অনুযায়ী কিন্তু শর্ট এবং লং দুটোই ছাড়ছিলাম। তখন আমি খেয়াল করলাম যে আমার লং ভিডিও থেকে শর্টে কিন্তু ভালোই একটা ভিউ আসছে, যার কারণে আমার 3 মাসের ভিতরেই 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 3 মাসে আমার প্রায় 2000 ওয়াচ টাইমও হয়ে গেছে। আমি তো ভীষণ খুশি যে আসলে আমার ওয়াচ টাইমটা হয়ে যাচ্ছে, বেশি হলে সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, এখন যদি 3 মাসে ওয়াচটাইম 2000 হয়ে যায় তাহলে আর 3 মাসই লাগুক না হয়।
তখন আমি খুব আশা নিয়ে কিন্তু 6 মাস ভিডিও করে দেখলাম যে আমার সাবস্ক্রাইবারও হয়ে গেছে, আবার ওয়াচ টাইমও পূর্ণ হয়ে গেছে। আমি তো ভীষণ খুশি। আর এত সহজে যাদের চ্যানেল নেই তারাও আমার ভিডিওগুলো দেখে খুশি যে আসলে হ্যাঁ অল্পতেই কতটা হয়ে যাচ্ছে। আমিও ভীষণ খুশি। তখন হঠাৎ করে মানে আমার একটা দিদি সম্পর্কে হয়, তার একটা চ্যানেল ছিল। সে এসে আমাকে বলছে যে আপনার ওয়াচ টাইম হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ আমার তো ওয়াচ টাইম হয়ে গেছে। তখন বলছে আপনি কোন জায়গার থেকে ওয়াচ টাইমটা দেখেন? আমি তো সরাসরি ইউটিউবে মানে ওয়াইটি স্টুডিওতে যাই, গিয়ে ওখানেই দেখি যে পাশেই ওয়াচ টাইম থাকে আর এপাশে ভিউ থাকে। আমার তো ভিউ ভালোই আসছিলো, সেদিকে ওয়াচ টাইমও হয়ে গেছে, আমি তো খুব আশায় আছি। তখন উনি বলল যে এই ওয়াচ টাইমটা কিন্তু ইউটিউবরা কাউন্ট করে না। তখন তো আমার তো মাথা নষ্ট যে আমি কী করব। সে আমাকে বলল আপনি আর্ন অপশানে গিয়ে দেখুন আপনার কতটা ওয়াচ টাইম হয়েছে। আর সত্যি সেই 6 মাস পরে আমি গিয়ে মানে আর্ন অপশানে গিয়ে দেখি যে আমার মানে 77 ঘন্টা হয়েছে, মাত্র 77 ঘন্টা, যেখানে আমার ৪০০০ ঘন্টা ওয়াচ টাইম দরকার। সেখানে আমি আর্ন অপশানে গিয়ে দেখি যে আমার 77 ঘন্টা মানে ওয়াচ টাইমটা হয়েছে। এখন আমি না ভীষণভাবে মানে কষ্ট পেলাম যে আসলে আমি এখন কি করব, কি হবে। আর এদিকে আমার লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে ভালোই ভিউজ আসে। আমি ভিডিও ছাড়লেই আমার 10,000, 15,000, এমনকি 60,000, 70,000 পর্যন্ত ভিউ আসছিল। আর শর্ট ভিডিওতে আমার যতটাই ভিউ আসুক না কেন আমার কিন্তু প্রতিদিনই ভালোই একটা সাবস্ক্রাইবার হচ্ছিল। মানে শর্টে যদি 2-2.5 হাজারও ভিউ হচ্ছিলো, তাতেও কিন্তু আমার 10-15টা সাবস্ক্রাইবার এমনিতেই হয়ে যাচ্ছিলো। তার জন্য সাবস্ক্রাইবার হতেও আমার বেশি সময় লাগেনি। কিন্তু আমার তো আর ওই সাবস্ক্রাইবারগুলো যেহেতু শর্টের, তারা তো আর আমার লং ভিডিও দেখেনি, যার কারণে আমার লং ভিডিওতে কিন্তু মানে ভিউই আসে না। এই 30, 40, 50, 60, 70 এরকম, বেশি হলে 100। 6 মাসের সময় যখন আমি এগুলো মানে রিয়েলাইজ করলাম যে আসলে আমার চ্যানেলে এই এই সমস্যা, হঠাৎ করে আমি তো তখন জানতাম না, তখন আমি ভাবলাম যে আমার তো আগে ফার্স্ট টাইম পূর্ণ না করলে আমি তো চ্যানেল মনিটাইজেশন করতে পারবো না। এদিক দিয়ে তো শর্টে আমার ভালোই একটা মানে ভিউ আসছিলো, ভালোই সাবস্ক্রাইবার বাড়ছিলো। আমি হঠাৎ করে কিন্তু শর্টের দিকে নজর না দিয়ে আমি দুটো করে শর্ট ছাড়তাম, দুটো শর্টেই আমার দিনে 5,000 10,000 করে ভিউ আসতো। এইবার হঠাৎ করে আমি যখন ওয়াচ টাইমের দিকে নজর দিলাম, তখন আমি শর্ট ভিডিওতে সময়টা কমিয়ে দিলাম। দিয়ে আমি দিনে একটা শর্ট ভিডিও করতাম। কোনো দিন এমনও ছিল বড় ভিডিওর পিছনে সময় দিতে গিয়ে আমি শর্ট ছাড়তেই পারতাম না। তখন আমি বড় ভিডিওর পিছনে প্রচুর খাটাখাটনি শুরু করে দিলাম। দিয়ে যথেষ্ট তো মানে বাচ্চাদের খাবারের ভিডিও ছেড়ে আমি ভালোই একটা মানে ভিউ পেলাম লং ভিডিওতে। এদিকে শর্ট ভিডিও তো আমি আস্তে আস্তে যখন একটু কমিয়ে দিলাম, সময় কম দিলাম, তখন কিন্তু আমার শর্ট চ্যানেলটা ডাউন হয়ে গেল। তখন শর্টেও আর আমার তেমন ভিউ আসলো না, সাবস্ক্রাইবারও বাড়ছিল না। তখন আমি ভাবলাম সাবস্ক্রাইবার তো আমি 1000 করেছি, এখন দেখি না 6 মাসে কিন্তু আমার 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তখন আমি ভাবলাম যে আমি তাহলে একটু লং ভিডিওর দিকে নজর দিই, যাতে আমার টাইমটা তো বাড়াতে হবে। এবার বাচ্চাদের খাবারের ভিডিও ছাড়তে ছাড়তে একটা ভালোই ভিউ আসছিল, যাতে আমার ওয়াচ টাইমটা দিন দিন বাড়ছিল। এদিকে তো আমি শর্ট না ছেড়ে শর্ট চ্যানেলটা ডাউন করে ফেলেছি। এবার আমি যখন দেখছি যে বাচ্চাদের ভিডিও ছাড়তে ছাড়তে ভালোই ভিউ আসছে, হঠাৎ করে আবার ওই যে দেখো না মানুষের কথা শুনে আবার ভিডিও দেখে দেখে কেউ বলতো যে ব্লগ চ্যানেলে শুধু ব্লগ ভিডিওই ছাড়তে হয়, রান্নার চ্যানেলে শুধু রান্নার ভিডিওই ছাড়তে হয়। হ্যাঁ, এটা ঠিক যে রান্নার ভিডিওতে রান্নার মানে রান্নার চ্যানেলে রান্নার ভিডিও, ব্লগে ব্লগ ভিডিও এরকম। তবে ব্লগের চ্যানেলে কিন্তু আমার বাচ্চাদের খাবারগুলো বেশ চলছিল। আমি তখন হঠাৎ করে ভাবলাম যেহেতু আমার ব্লগ চ্যানেল, তাহলে আমি ব্লগ না ছেড়ে এই বাচ্চাদের খাবার এতটা ছাড়বো কেন? তখন কিন্তু আমি বেশ কয়েকদিন বাচ্চাদের খাবারের রেসিপি ছাড়াও বন্ধ করে দিলাম, মানে ব্লগ ছাড়লাম, কিন্তু আমার ব্লগে অত বেশি ভিউ আসছিল না। তারপর আমি মানে এই সব ভুলের কারণে না আমার কিন্তু সময়টা প্রায় 1 বছর হয়ে গেছে। 1 বছর যখন হয়েছে তখন আস্তে আস্তে কিন্তু আমার ওয়াচ টাইমটা বাড়ছিল। এখনও পর্যন্ত মানে আমি যদি বাচ্চাদের খাবার রেসিপি ছাড়ি তাও কিন্তু অত বেশিও ভিউ আসছে না, আবার ব্লগ ভিডিওতে অত বেশি ভিউ আসছে না। আর এই ভুলের কারণে, যেহেতু যেমন দেখেন আমি কী কী ভুল করেছি, যে আমার যখন শর্টে ভিউ আসছিল আমি কিন্তু ওয়াচ টাইমের আশায় আমি শর্টটাকে ছেড়ে দিয়েছিলাম, মানে ছেড়ে দিয়েছি এমন একটা দুটো করে ছাড়তাম, কোনো দিন ছাড়তাম না। এতে আমার শর্ট চ্যানেলটা ডাউন হয়ে গেল, মানে শর্টের ভিউ আসা বন্ধ হয়ে গেল, সাবস্ক্রাইবারও বাড়া বন্ধ হয়ে গেল। এবার এদিকে আমি ওয়াচ টাইমের দিকে নজর দিতে গিয়ে যখন বাচ্চাদের খাবারের রেসিপিগুলো চলছিল, আমি ব্লগের দিকে নজর দিতে গিয়ে বাচ্চাদের খাবার রেসিপিটা কমিয়ে দিয়েছিলাম, মানে এক মাস না 2 মাসের মতো ছাড়িনি, সেটাও একটু ডাউন হয়ে গেল। এইসব কারণে কিন্তু আমার 1 বছরের বেশি সময় লেগে গেল। এখনও পর্যন্ত আমার ওয়াচ টাইম বাকি আছে, যার কারণে আমি মনিটাইজেশন পাচ্ছি না। আমার চ্যানেলে অলরেডি 3000-এর উপরে সাবস্ক্রাইবার আছে, তবে ওয়াচ টাইমের কারণে আমি আজও চ্যানেলটা মনিটাইজেশন করতে পারিনি। এখন তো আমি সবার কাছে একটাই অনুরোধ করব, এই ভুলগুলো কেউই করবে না। যদি দেখো যে তোমার শর্টে ভালোই ভিউ আসছে, শর্টটাকে চালিয়ে যাবে, হ্যাঁ সময় লাগবে, তবে একটা না একটা সময় মনিটাইজেশন পেয়ে যাবে। একই চ্যানেলে শর্ট আর লং ভিডিও যদি তুমি আপলোড করো সেটাতে কিন্তু সমস্যা না। তুমি নজর দেবে যে কোনটাতে ভিউ আসছে, যেটাতে ভিউ বেশি আসবে সেটা কিন্তু তুমি একটু বেশি করে মানে সেটার দিকে বেশি করে ফোকাস করবে, তাহলে দেখবা অবশ্যই দাঁড় হয়ে যাবে। আর আমি তো জানি না আমার 1 বছরের বেশি হয়ে গেছে, তখন তো আমি ভীষণই মানে কষ্ট পাচ্ছিলাম যে আমার চ্যানেলটা তাহলে বাদ যাবে। কিন্তু চ্যানেলটা কিন্তু আমার বাদ যাবে না। কারণ আমার এই যতটা মানে আমি পরে জানলাম যে আমার এই টাইমগুলো যোগ হবে। আর শুরুর দিকে তো আমার চ্যানেলে তত বেশি টাইম মানে হচ্ছিল না, যার কারণে আমার টাইমটাও অতটা মানে মাইনাস হচ্ছে না, আমার টাইমটা বাড়ছে। তবে তোমাদের ভালোবাসা পেলে আর তোমাদের আশীর্বাদে আমি যদি ধৈর্য রাখি তাহলে অবশ্যই ভগবানের ইচ্ছায় আশা করি মনিটাইজেশনটা পেয়ে যাব। তোমরা অবশ্যই একটু সাপোর্ট করবে। আর সবথেকে বড় কথা যে তোমাদের একটাই মানে আমি টিপস দেব যে এই প্ল্যাটফর্মে আসতে গেলে না অনেক অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। এখন এই প্ল্যাটফর্মে এত লোক আসছে যে সবারই কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করতে কষ্ট হয়ে যাচ্ছে। মানে আগে একটা সময় গেছে যে যেই ব্লগ চ্যানেল খুলেছে তারই কিন্তু ভাইরাল হয়ে গেছে। তবে আমি তো চেষ্টা করে যাচ্ছি, আর তোমাদের ভালোবাসা পেলে মনে হয় আমি মনিটাইজেশনটা পেয়ে যেতে পারি। তাই সবাইকে বলবো যে আমার এই ভিডিওটা দেখে তোমরা আমার মতো এই ভুলগুলো কেউ করবে না। আমি বারবার অনুরোধ করে বলবো এই ভুলগুলো কেউ করবে না। আর তোমরা যদি আমার ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হও, একটু হলেও তোমরা কিছু জানতে পারো, তাহলে কমেন্ট করো। আমি আরও তোমাদের এইটুকু বলবো যে আসলে কিভাবে ভিডিও ছাড়লে ভিউ আসে। তারপর আমি না কিওয়ার্ড ব্যবহার করাও বুঝতাম না, আমাকে অনেকেই বলতো যে তুই কিওয়ার্ড ব্যবহার কর, দেখবি তোর ভিডিওতে ভিউ আসবে। তবে কেউ কিন্তু হাতে ধরে শেখাই দেয়নি, আমি ফোন দেখে দেখেই মানে অনেকটা শিখেছি অনেক কিছু। এই এক বছরে অনেকটা অভিজ্ঞতা আমার হয়েছে। আর তোমরা যদি চাও আমার এই ভিডিওটা দেখে উপকৃত হও, কিংবা তোমরা যদি চাও যে আমি আবার অন্য এই টাইপের অন্যরকম ভিডিও ছাড়বো, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো যে আমি কী কী ভুল করেছিলাম, আমি কীভাবে ভিডিও আপলোড করি। আমি কিন্তু এখন খুব ভালো করে ভিডিও আপলোড করতে শিখে গেছি, মানে কিওয়ার্ড ব্যবহার করে, একটা ট্যাগ ইউজ করে, একটা টাইটেল দিয়ে খুব ভালো করে। তাই তোমরা যদি জানতে চাও তার জন্য আমাকে কমেন্ট করতে পারো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে প্লিজ সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো, মানে আমি যাতে ওয়াচ টাইমটা পূর্ণ করে মনিটাইজেশনটা পেতে পারি। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।